গতকাল প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল মুক্তি পেয়েছেন এবং জেল থেকে ফিরে এসেই তার কিন্তু চিঠি মমতাকে। অনেক অভিযুক্তদের পাশে দল থেকেছে, আমার পাশে কেন নয়? মমতাকে চিঠি অভিমানী পার্থ চট্টোপাধ্যায়ের। দীর্ঘ সাড়ে তিন বছর পর অবশেষে মুক্তি পেলে নাকতলার বাড়িতে ফিরে এলেন এসএস দুর্নীতিকাণ্ডের অভিযুক্ত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে জেল থেকে মুক্তি পেয়ে বাড়ি ফেরেন তিনি। জেলে থাকাকালীন নাকি তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি লিখেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। সেই চিঠি কেন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে তা জানতে চেয়েছেন পার্থ। উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতির মামলায় দু হাজার বাইশ সালে গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। তারপর থেকে কখনো জেল, কখনো হাসপাতাল, এই যাপনেই কেটেছে তার প্রায় সাড়ে তিন বছর বন্দি দশা। গ্রেপ্তারের কিছুদিন পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দল থেকে সাসপেন্ড করা হন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সূত্রের দাবি, জেল থাকাকালীন তৃণমূল নেতৃত্বের উদ্দেশ্যে এই চিঠি লিখেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। সেই চিঠি পাঠানো হয়েছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে। চিঠিতে নাকি পার্থ চট্টোপাধ্যায় জানতে চেয়েছেন দলের কোন ধারা বা সংবিধান মেনে আমাকে সাসপেন্ড করা হয়েছে। তিনি আরও লিখেছেন, অনেক সময় দেখা যায় দলের কিছু অভিযুক্ত নেতাদের পাশে দল থেকেছে, কিন্তু আমার ক্ষেত্রে কেন ব্যতিক্রম ঘটল? এমন অভিমান ঝরতে দেখা যায় তার চিঠিতে। যদিও তৃণমূল কংগ্রেসের তরফে এই চিঠির সত্যতা এখনও স্বীকার করা হয়নি। পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তির পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিতভাবে কিছু বলতে চায়নি। যদিও রাজনৈতিক মহলে এখন প্রশ্ন উঠছে, জেলে লেখা এই চিঠি সত্যি যদি হয় তবে কি পার্থ চট্টোপাধ্যায় ও তৃণমূল নেতৃত্বের মধ্যে দূরত্বের প্রতিফলন দেখা যাচ্ছে? তবে কি আপাতত তিনি বাড়ি ফিরে বিশ্রামেই আছেন বলেই পারিবারিক সূত্রে জানা গেছে। তবে গতকাল পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে কিছু মানুষজন ভিড় করেছিলেন, অনেক স্লোগানও তোলেন, বেহালা পশ্চিম বর্ধমানে আবারও পার্থদাকেই চাই। এখন দেখার বিষয়, আগামী নির্বাচনে পার্থদাকে কি নতুন মুখ হিসাবে দেখা যাবে, না পার্থদা আবার ব্রাত্য হয়েই থাকবেন? এখন দেখার বিষয় পার্থদার ভূমিকা ছাব্বিশের নির্বাচনে কিভাবে মমতা এগিয়ে নিয়ে আসছেন। অবশ্যই আপনাদের মত গুরুত্বপূর্ণ, আপনাদের নির্দিষ্ট মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।